ওরে সাবধানের আর নাই কখন মরণ, ও ভাই ড্রাইভার গন, সাবধানে চালাইয়েন যানবাহন। ওরে সাবধানের আর নাই কখন মরণ, ও ভাই ড্রাইভার গন, সাবধানে চালাইয়েন যানবাহন। প্রথমে বিসমিল্লা বলি, স্টারিং লও হাতে গো তুলি, আল্লাহ রাসুল রাখিয়েন স্মরণ, ও ভাই ড্রাইভার গন, আল্লাহ রাসুল রাখিও স্মরণ। আগে পিছে দেখে শুনে নিরিখ বাঁধবেন দুই নয়নে, সামনের দিকে চলিও তখন, ও ভাই ড্রাইভার গন, সাবধানে রান্নাই কখন মরণ। নিরিখ যদি নড়ে চড়ে দুর্ঘটনা হইতে গো পারে, এড়াইতে আর পারবা না তখন, ও ভাই ড্রাইভার গন, এড়াইতে আর পারবে না তখন। মনি ড্রাইভার ভেবে বলে গাড়ি চালাও কৌ কৌশলে, আমার কথা রাখিও স্মরণ, ও ভাই ড্রাইভার গন, আমি অতি মূর্খ মতি, আমায় ক্ষমা কইরেন ভুল ত্রুটি, দোয়া করবেন আমায় সর্বজন, ও ভাই ড্রাইভার গন। ভিডিওটা একটু বড় হয়ে গেল, সবাই দেখার চেষ্টা করবেন। সবাইকে শুভ মন শুভ নববর্ষ। কালকে পয়লা বৈশাখ, আপনাদের দোয়া প্রার্থী। মনির হাজি ইউটিউব চ্যানেলে সার্চ দিলে পাবেন, মনির হাজি ফেসবুক, এবং কি আমার একটা টিকটক আইডিও আছে, ডেড my mother. এটার অর্থ হলো আমার বাপ মা নাই, তার জন্য এটার নাম দিয়েছি ডেড my mother. ওকে, ভিডিওটা ভালো লাগলে একটু বড় হলো মন দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, Haji Monir ফেসবুক থেকে বলছি।